সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় দেরিতে বিয়ের সমস্যা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের ভিডিওটি। বিয়েটা ভাগ্যের উপর নির্ভর করে বলে আমরা জেনে থাকি। বিয়ে হওয়া কিংবা না হওয়া বিষয়টি ভাগ্যের লিখন বলা চলে। একটা সময় ছিল যখন নির্দিষ্ট বয়সের পর অবিবাহিত মানুষদের অন্যরকম চোখেই দেখত। মেয়েদের বেলায় অভিভাবক থাকতো দুশ্চিন্তায়, এলাকাবাসীর দৃষ্টিতে অন্যরকম, কিন্তু কোনো কারণেই হোক বিয়ে করতে পারছেন না। এমন অবস্থায় মানুষের মানসিক অবস্থাটা বেশ অদ্ভুত হয়ে ওঠে, বিশেষ করে যখন বন্ধু ভাই বোনদের বিয়ে হয়ে গেছে। একাকিত্ব হঠাৎ করে চেপে ধরে, আশেপাশে সবকিছু মিলিয়ে মন বিষণ্ণ হয়ে ওঠে, আর সেটা রূপ নেয় একাকিত্বে। বন্ধু কিংবা ভাই বোন সবার বিয়ে হয়ে যাওয়ার পর নিজেকে খাপ ছাড়া মনে হতে শুরু করে। নিজেকে অযোগ্য লাগে কখনো কখনো। মনে হতে পারে যদি অযোগ্যই হতাম তাহলে তো একজন মানুষ থাকতো, আমি অযোগ্য বলেই কেউ আমাকে পছন্দ করছে না। অনেকেই মনে করেন যে পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছি, এটা খুব স্বাভাবিক ওই সমাজে। ভাগ্যের প্রতি অভিমান জন্মে অনেকেরই, মনে হয় সবার ভাগ্য এত ভালো, আমার ভাগ্য এত খারাপ কেন? একাকী জীবন অনেকেই বেশ রুক্ষ ও বদমেজাজি হয়ে ওঠেন। নিজের বিষণ্ণতা ও একাকিত্ব ঢাকার জন্য বদমেজাজ সঙ্গী করে নিয়ে নিজের অজান্তেই সামাজিক অনুষ্ঠান এড়িয়ে চলতে চান। সামাজিক অনুষ্ঠান মানেই বিয়ে নিয়ে অহেতুক একগাদা প্রশ্নের সম্মুখীন হওয়া। কারো বিয়ের অনুষ্ঠানে যেতে খুব অস্বস্তি বোধ করেন বেশিরভাগ অবিবাহিত মানুষ। এমন অবস্থায় একজন মনের মানুষ পাবার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। এক্ষেত্রে নারীরা এগিয়ে, অনেক নারীরাই অন্যের স্বামী বা প্রেমিকদের দিকে হাত বাড়ান। কারো কারো মাঝে নিজেকে প্রদর্শন করার ক্ষমতা বেড়ে যায়, মনে করেন বিয়ে না হওয়াটা একটি ত্রুটি, সেই ত্রুটি ঢাকতেই কিছুটা বা বাড়তি প্রদর্শন করে থাকেন। নিজেকে দোষী ভেবে শুধু মন খারাপ না করে নিজ নিজ পেশা বা দায়িত্ব সঠিকভাবে পালন করুন। দেখবেন একদিন আপনার মনের মানুষটি আপনার হাতের মুঠোয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, ভিডিও চ্যানেলটি Subscrib করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।